আসসালামু আলাইকুম, আমি সুলতান মাহমুদ AutoGhor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো আজকে আমি আলোচনা করব লিড অ্যাসিড ব্যাটারি কীভাবে চার্জ করতে হয়, অর্থাৎ আমাদের পানি ব্যাটারি যেটা রয়েছে সেটা। আমাদের পানি ব্যাটারি অধিকাংশ নষ্ট হওয়ার, দ্রুত নষ্ট হওয়ার কারণে হচ্ছে আমরা সঠিকভাবে চার্জ করতে জানি না। তো আমি আজকে বলবো যে কীভাবে আমরা চার্জ করতে পারি। তো এখানে আমরা পাঁচটি বিষয় উল্লেখ করব আজকে, যে বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন গুরুত্বের সঙ্গে। তো আমরা এই চার্জার দিয়ে যেহেতু চার্জ করি বিশেষ করে, এবং এটা অটোকার যে আমাদের চার্জার রয়েছে এটা থেকে অনেক বেটার পারফরমেন্স দেয়, এখানে আমরা এটা দিয়ে চার্জ করে থাকি। তো ইনশাল্লাহ এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং যে আপনার চার্জার যদি যে কোনো ক্যাটাগরি হয় না কেন, সেটা অবশ্যই আপনি আজকের এই আলোচনা শুনলেই বুঝতে পারবেন। তো চলুন তাহলে আমরা মূল পর্বে যাই, মূল বিষয়গুলো আমরা জানার চেষ্টা করি। যখন আমরা এই চার্জার দিয়ে ব্যাটারিগুলোকে চার্জ করব, সেক্ষেত্রে আমরা কী নিয়ম বা রুলস ফলো করব। তো আমরা এখানে পাঁচটা নিয়ম যদি ফলো করি, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের যেই ব্যাটারিগুলো রয়েছে সেটা দীর্ঘদিন টেকসই দিবে, বুঝতে পারছেন? আপনার সর্বোচ্চটা যদি আপনার বলতে পারেন যে 2 বছর, প্রায় 2 বছর বা 2.5 বছর এরকম করে আপনার টেকসই দিতে পারে। তো ইনশাল্লাহ আমাদের এই বলা সবগুলো রুলস আপনারা ফলো করবেন। তো 1 নম্বর রুলসটা হচ্ছে আপনাদের সঠিক চার্জার ব্যবহার করতে হবে। যেমন এটা ধরেন একটা 48 ভোল্টের চার্জার, এখানে লেখা আছে দেখেন 48 ভোল্টের চার্জার, এবং এই 48 ভোল্ট আপনার যদি 4 ব্যাটারি হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এই 48 ভোল্টের যে চার্জারটা রয়েছে এটা দিয়ে চার্জ করতে হবে। আর যদি আপনার যদি থাকে 60 মানে 5 ব্যাটারি, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 60 ভোল্টের যে চার্জারটা রয়েছে সেটা দিয়ে চার্জ করতে হবে। তো এই ক্ষেত্রে আপনি যদি 4 ব্যাটারির যেটা চার্জার রয়েছে 48 ভোল্ট, সেটাকে আপনি যদি 4 ব্যাটারিকে যদি আপনি 5 ব্যাটারির চার্জার দিয়ে চার্জ করেন, সেক্ষেত্রে আপনার ব্যাটারিটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং আপনি অবশ্যই এই কাজটা করবেন না, এবং অনেক ক্ষেত্রে আপনার বিস্ফোরণ ঘটতে পারে। আর আপনি যেটা করবেন না, অবশ্যই যে 60 ভোল্ট যে চার্জারটা রয়েছে ওটাকে আপনি 5 ব্যাটারির ক্ষেত্রে ইউজ করবেন, এবং 48 দিয়ে কোনো সময় 60কে চার্জ দিতে চাইবেন না, কারণ এতে আপনার ব্যাটারি যেটা রয়েছে সেটা অবশ্যই ভালোভাবে চার্জ মানে হইবে না আর কি। তো আপনার যে আমাদের যে 60 ভোল্টের যে ব্যাটারিটা রয়েছে অর্থাৎ 5 ব্যাটারি, সেক্ষেত্রে আপনাকে 60 ভোল্টেরটা ইউজ করবেন অর্থাৎ ব্যবহার করবেন, এবং যেটা 48 রয়েছে সেটা 48-এর ক্ষেত্রেই ব্যবহার করবেন। তো আমাদের দ্বিতীয় পয়েন্ট হচ্ছে চার্জিং ভোল্টেজ রেঞ্জ। আমরা এই আউটপুট যেই কর্ডটা রয়েছে আমাদের এইখানকার, তো এই কর্ডটাতে আমরা কত ভোল্টেজ রাখবো। তো অনেকে আমরা জানি না যে আমাদের যে আউটপুট যে চার্জার রয়েছে, যে চার্জারের কর্ড, এখানে আমরা কত পাবো। তো আমাদের অনেকে দেখবেন যে খুব অল্প ভোল্টেজ থাকে, যাদের হচ্ছে 44-45 ভোল্টেজ থাকে আমাদের যে এই কোয়াটে রয়েছে আউটপুট কোয়াটে যে 44-45 ভোল্টেজ থাকে, সেক্ষেত্রে আমাদের অনেকগুলো ঠোকা দিতে হয়, এরকম করে একটা দুটা তিনটা অনেক সময় চারটা পর্যন্ত ঠোকা দিতে হতে পারে। তো আমরা যদি প্রথমে চার্জারটা বাধাই করার সময় এখানে যদি আমরা 47-48 ভোল্ট করে দিই, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে প্রথম যে আপনার যে অন করলেন প্রথমটা লুপে আসার পরে আপনার চার্জারের যে এম্পিয়ার কাঁটা রয়েছে, এই এম্পিয়ার কাঁটাটা প্রায় খাড়া মানে দাঁড়িয়ে যাবে, প্রায় আপনার 10-এর এই পারে আসবে। তো এটা আপনি চেষ্টা করবেন যাতে প্রথম এক ঠোকাতে যাতে আপনার 10-এর এই পারে আসে বা 12-র ভিতর আসে, সেই চেষ্টাটা করবেন। আর আপনাকে অবশ্যই চার্জে ভোল্টের রেঞ্জ রাখতে হবে 48 থেকে 54-র ভিতর। আপনার ভোল্টেজ যেন এই ভলিউমের সাহায্যে বৃদ্ধি পায়। সর্বনিম্ন আপনি 46 47 থেকে শুরু করতে পারেন এবং সর্বোচ্চ আপনি 54 পর্যন্ত রাখবেন। মানে আমাদের যে 3 নম্বর পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে মানে চার্জিং কারেন্ট, মানে এম্পিয়ার। আমরা এম্পিয়ার নিয়ে আলোচনা করছি এখানে। তো এই আমাদের যে এম্পিয়ারটা রয়েছে, আমাদের চার্জারের যে এম্পিয়ারটা রয়েছে, এম্পিয়ার মিটার দেখে আমাদেরকে অবশ্যই চার্জগুলো দিতে হবে। এই যেমন এটা হচ্ছে আমাদের এম্পিয়ার মিটার, এম্পিয়ার মিটার অনুযায়ী আমাদের এখানে দেখেন 20 লেখা রয়েছে। আমরা যেটা করব সেটা হচ্ছে 12 থেকে 18 এই এম্পিয়ার ভিতর থাকবো, 20-এ যাব না, অর্থাৎ এই লাল দাগে আমরা যাব না কোনোভাবেই। এই যে আমাদের যে লাল দাগ রয়েছে 20-এ, লাল যেটা রয়েছে মোটা, এখানে কিন্তু 20 লেখা রয়েছে, তো আমরা 20-এ চার্জ দেবো না। এই কাঁটা যেন আমাদের যে কাঁটাটা রয়েছে এটা যেন উঠতে উঠতে আমাদের এই যে মাঝখানে যেটা দেখছেন 15, অর্থাৎ এক একটা টার্মিনাল ছোটো ছোটো এটা কিন্তু এক করে উঠবে। সর্বোচ্চ আমরা এই যে লাস্ট পর্যন্ত আমরা আসতে পারবো, অর্থাৎ সবুজের লাস্ট পর্যন্ত আমরা আসতে পারবো। এর ওই পার গেলে আপনার বিপদ সীমার এখানে লাল দিয়ে বোঝাইতেছে এটা হচ্ছে আমার বিপজ্জনক, বুঝতে পেরেছেন? তো সুতরাং আপনারা এই লাল ঘরে নিয়ে এসে আপনার ব্যাটারিকে চার্জ করবেন না, অবশ্যই সবুজের মধ্যে থাকবেন, অর্থাৎ 12 থেকে আপনার 12 থেকে 18-র মধ্যে রাখবেন। তো এর ভিতর রেখে আপনার ব্যাটারিকে ফুল চার্জ করবেন, তাহলে আপনার ব্যাটারিটা দীর্ঘদিন টেকসই দিবে। এবং আমরা 4 নম্বর যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের চার্জ দেওয়ার সময়, আমরা কত সময় ধরে চার্জ দিব সেটা নিয়ে। তো আমরা চার্জারের চার্জ দেওয়ার সময়টা নিয়ে আলোচনা করার আগে যে বিষয়টা বলতে হবে সেটা হচ্ছে আপনার যদি 4 ব্যাটারি হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনাকে, বা 5 ব্যাটারি হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে পুরোপুরি চার্জকে শেষ না করুন এবং পুরোপুরি চার্জ শেষ না করে একটু চার্জ থাকতেই ধরেন আপনার 30% চার্জ রয়েছে বা 40% চার্জ রয়েছে, সেই অবস্থায় আপনি চার্জ আপনার ব্যাটারিকে আবার চার্জে দিন এবং চার্জকে এক লাগারে চার্জ দিন, মানে একটু চার্জ দেওয়ার পর আবার খুলে আবার আপনি গাড়ি চালাবেন, এরকমটা মানে অবশ্যই ইয়ে করবেন না, এরকম করা উচিত না। আপনি অবশ্যই একেবারে নিয়মিত 8 থেকে 10 ঘন্টা চার্জে দিবেন যতক্ষণ পর্যন্ত চার্জ ফুল না হয়। অর্থাৎ আমাদেরকে এখানে যে লাইটটা রয়েছে চার্জ লেখা রয়েছে, এটা যতক্ষণ পর্যন্ত না জ্বলবে ততক্ষণ পর্যন্ত আমরা চার্জে দেবো। তো আমাদের এবং অবশ্যই 8 থেকে 10 ঘন্টা আমাদের সময় লাগতে পারে আমাদের ফুল চার্জ হওয়ার জন্যে। আর 5 নাম্বার যে আমাদের পয়েন্ট রয়েছে, পানি চেক করতে হবে। আমাদের যে পানি ব্যাটারির যে পানির যে ব্যাটারিটা রয়েছে, এই ব্যাটারিটার ইলেকট্রোলাইট পানি যদি শুকিয়ে গেলে চার্জে যদি আমরা দিই সেই সময় ব্যাটারিকে অবশ্যই ব্যাটারিটা বেশি গরম হবে। এবং সবসময় মানে ডিস্টিল ওয়াটার যেটা রয়েছে, আমরা আমাদের যেটা মানে অ্যাসিড পানি যাকে আমরা বলে থাকি ডিস্টিল ওয়াটার, যেটা কিনতে পাওয়া যায়, যেমন হামকো হতে পারে, ভলভো হতে পারে বা পদ্মা হতে পারে, বিভিন্ন ব্র্যান্ডের আছে আর কি। এই ডিস্টিল ওয়াটারগুলো আপনারা ইউজ করবেন, বা বৃষ্টির পানি, এছাড়াও আপনারা যে টিউবওয়েলের পানি, পুকুরের পানি, এগুলো ইউজ করবেন না, এগুলো থেকে বিরত থাকবেন। এতে আপনাদের ব্যাটারির যে সেলটা রয়েছে এবং ইলেকট্রোলাইট রয়েছে এটা কমে যাবে এবং নষ্ট হয়ে যাবে। এছাড়াও আপনার এই ছিল আমাদের 5টা বিষয়। এবং এর বাইরে আমি যদি বলি যে আসলে ব্যাটারি নষ্ট হওয়ার যেগুলো মানে আপনার উল্লেখযোগ্য কারণ, সেগুলোর মধ্যে রয়েছে ভুল চার্জ দিলে কি হবে। দেখেন, যদি আপনি ভুল চার্জ দেন, যে 1 নম্বর হচ্ছে আপনার ওভার চার্জ। যদি আপনি ব্যাটারিকে সবসময় যদি ওভার চার্জ দিচ্ছেন, ধরেন ওভার চার্জ যদি দেন, ধরেন আপনার ব্যাটারিটা 8 ঘন্টা হয়ে গেছে চার্জ, আপনি 12 ঘন্টা পর্যন্ত চার্জারকে ব্যাটারির সঙ্গে লাগিয়ে রেখেছেন, সেক্ষেত্রে পানি শুকিয়ে যাবে এবং গ্যাস বের হবে, আপনার ব্যাটারি থেকে গ্যাস বের হয়ে পানি যাবে। অবশ্যই যারা পানি ব্যাটারি ইউজ করেন তারা জানেন যে পানিগুলো পড়ে যায়। তো এটা আপনাদের ওভার চার্জের কারণ। তো এত বেশি ওভার চার্জ অবশ্যই প্রয়োজন নাই, দেওয়া যাবে না আপনাদের, তাহলে ব্যাটারিটা দ্রুত নষ্ট হয়ে যেতে পারে। এবং আন্ডার চার্জ, যদি আপনি আবার কম চার্জ দেন, একেবারে কম চার্জ দেন, ওভার চার্জ দিবেন না, অবশ্যই কম চার্জও দিবেন না। কম চার্জ দিলে আপনি অনেকেই দেখা যায় যে কমপ্লেন করেন, ভাই আমার ব্যাটারিতে নতুন ব্যাটারি, তবে ব্যাটারিতে চার্জ থাকে না। এটার কারণ হচ্ছে আপনার যদি আপনি কম চার্জ দেন, যে পরিমাণ আপনার চার্জ ফুল হওয়ার কথা ছিল এটা হয় নাই, দীর্ঘদিন ধরে এরকম চলতেছে, 4-5 দিন 7 দিন এরকম যদি চলতে থাকে, তাহলে একসময় দেখা যাবে যে আপনার দ্রুত চার্জটা ফুরে যাবে। দেখা যাচ্ছে 10 কিলো 15 কিলো বা 20 কিলো চলার পরেই দেখা যাচ্ছে যে আপনার চার্জটা প্রায় অর্ধেকে নেমে এসেছে। তো এটা আপনার আন্ডার চার্জের কারণে হবে, অর্থাৎ চার্জ যদি আপনার কম হয় ব্যাটারিতে দীর্ঘ সময় ধরে, সেই ক্ষেত্রে এই সমস্যাটা দেখা দিতে পারে। আর 3 নাম্বার যে আপনার পয়েন্ট রয়েছে, মানে 3 নাম্বার পয়েন্ট আমাদের, 3 নাম্বার পয়েন্টের মধ্যে অতিরিক্ত কারেন্ট বা এম্পিয়ার। যদি আপনি এই যে হাই এম্পিয়ার চার্জ দেন, এটা হচ্ছে আমাদের এম্পিয়ার মিটার, এম্পিয়ার যদি হাই হয়ে যায়, যেমন আমি বলছিলাম 18 এম্পিয়ারের মধ্যে চার্জ দেবেন, 12 থেকে 18 এর মধ্যে রাখবেন, অর্থাৎ সবুজটার ভিতরে রাখবেন। আর এর উপরে যখন চলে যাবেন আপনি, ধরেন 25 30, অনেকেই এই পর্যন্ত চলে আসে, এই পর্যন্ত এসে চার্জ দেয় হঠাৎ করে, আবার 25 পর্যন্ত অনেকে দিয়ে থাকে নতুন যারা বুঝতে পারে না, বা হঠাৎ করে আপনারা অনেকেই ভোল্টেজ বৃদ্ধি করেন চার্জারের ভোল্টেজ বৃদ্ধি করে দেখা যায় যে আপনি এরকম করে চার্জ দেন, সেক্ষেত্রে আপনাদের এরকম করে আপনি যদি অতিরিক্ত কারেন্ট বা এম্পিয়ার যদি প্রবাহিত হয়, সেক্ষেত্রে ব্যাটারি গরম হবে, প্লেট নষ্ট হয়ে যাবে, আপনাদের প্লেট যেটা রয়েছে, ব্যাটারি আমাদের সেল যেটা রয়েছে, এটা নষ্ট হয়ে যাবে। তো এটা অবশ্যই করবেন না, এখান থেকে অবশ্যই বিরত রাখবেন। অতএব আপনারা 12 থেকে শুরু করে 18-র মধ্যে থাকবেন, এই রেঞ্জের ভিতরে থাকবেন। এবং ভুল চার্জার ব্যবহার করবেন না, যেমন হচ্ছে আপনার 48 ভোল্ট যেই চার্জারটা রয়েছে, এই 48 ভোল্ট চার্জার দিয়ে আপনার 5 ব্যাটারিকে চার্জ করবেন না, আবার তাহলে আপনার এই 5 ব্যাটারিকে সে চার্জ করতেই পারবে না। তো এটা অবশ্যই আন্ডার চার্জের মধ্যে মানে পড়বে এবং চার্জটা টেকসই হবে না।
এবং 60 ভোল্টের যে চার্জারটা রয়েছে এটা দিয়ে আপনি অবশ্যই আপনার যে 48 ভোল্টের যে ব্যাটারি রয়েছে অর্থাৎ 4 ব্যাটারি, এটাকে চার্জ করতে যাবেন না, এতে আপনার ব্যাটারিটা বিস্ফোরণও ঘটতে পারে। এছাড়াও আপনার ব্যাটারিটা ফুলে যেতে পারে, ফেটে যেতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, কারণ এটা একেবারে ওভার চার্জ হবে। তো এটা থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। তো ভিউয়ার্স, আমরা আজকে আপনাদের সামনে সুন্দর এবং গঠনমূলক একটি আলোচনা করার চেষ্টা করেছি, যাতে আপনারা বুঝতে পারেন যে ব্যাটারিকে সঠিকভাবে কিভাবে চার্জ দিতে হবে, কত এম্পিয়ারে চার্জ দিতে হবে, আপনার আউটপুট ভোল্টেজ কত থাকতে হবে, বিভিন্ন পয়েন্ট নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করেছি। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার মতামত জানাবেন। আপনার একটি ছোট্ট মতামত আমাদেরকে পরবর্তী ভিডিওতে উৎসাহিত করে। আর আপনারা যারা অনেকেই প্রশ্ন করেন, ভাই আমি কাজ শিখতে চাই, আমরা মোটর, কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং বিভিন্ন বিষয়ে কাজ শিখতে চাই, তাদেরকে বলবো আপনারা অটো টেক ট্রেনিং সেন্টারে এসে কাজ শিখতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া এবং দেশের সব জেলা থেকে সব প্রান্ত থেকে আসা ভাইয়েরা আমাদের কাছে ট্রেনিং নিয়ে থাকে প্রতি মাসেই। সুতরাং এই যে এইগুলো আমাদের ট্রেনিং সেন্টারের ভাইরাই এখন বর্তমানে কাজ করতেছে। তো এখন দেখেন, যদি আপনারা কাজ শিখতে চান তাহলে আমাদের অটোটেক ট্রেনিং সেন্টারে এসে কাজগুলো শিখতে পারেন প্রফেশনালভাবে। সো ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।